ভাই মানে করি না। এটা হচ্ছে মাদ্রাসা, এখানে আমার ছেলে আসে সবসময়, ওরে নিয়ে সকালবেলা আমি নিয়ে আসি ওরে। জিনিসের কিছু কিছু স্পেশাল রেসিপি থাকে, সবগুলো সবাই শেয়ার করে না, উনিও সেটা শেয়ার করে না, আমরা জানি এগুলো আমার সিক্রেট এটা। আর নিজাম ভাই কি করতেছে সেটা এগুলো মেন বিষয়। নিজাম ভাই আর হচ্ছে
হ্যাঁ, ভাই
মানে করি না ভাইয়া ভাইয়া। আসসালামু আলাইকুম। সদ্য বড় ভাই,
শুরু করলেন কেন?
না আমার বড় ভাই আর কি না, ভাই অনেক দূর দেখা হয়েছে। এখন ঘটনা হয়েছে এই লোকে কিনলে ভয় ভাই এটাতে বুঝিয়েন না। আচ্ছা ঠিক আছে, এই লোকের ভিডিও করলে এই আচ্ছা আপনি কোন ভাই, এই লোক কি এই লোক কি মহিলা? এই লোক কি মহিলা? আপনি কোন আপনি কোন এই লোক কি মহিলা? এই লোকের আমি ভিডিও করতে কইছি, এই লোকে মনে করেন যে শরমে একদম কুটে কুটে হয়েছে, বিষয়টা আপনি কোন আমার এই লোক কি মহিলা? হ্যাঁ আচ্ছা ভাই আপনি কোন এ কি মহিলা এ পুরুষ না? তাইলে হে হে শরমে গেলে এরকম কুটে কুটে হয়েছে, আপনি কোন? এটা হচ্ছে আমি এখানে প্রায় সময় বসি, বসার কারণ হচ্ছে এই যে এটা হচ্ছে মাদ্রাসা, এখানে আমার ছেলে আসে সবসময়, ওরে নিয়ে সকালবেলা আমি নিয়ে আসি ওরে, আসার পরে আমি কিছুক্ষণ এখানে বসি, যেহেতু সকালবেলা একটা ফার্স্ট টাইম আসি। তো এ হচ্ছে বন্ধু ভাই, ওনার দোকানে বসি, খুব ভালো একজন মানুষ, যদি একটু লাজুক টাইপের, তার অনেক ভালো একজন মানুষ। তার সাথে দুইটা ফাইজলামি করি। আর একটা দোকান আছে যেটা হচ্ছে মাদ্রাসার ক্যান্টিন, যেটা এটা এটা মাদ্রাসার পাশে আছে, এটা হচ্ছে এটা দেখাই, এই যে এটা হচ্ছে মাদ্রাসার ক্যান্টিন, এটা এইটা হচ্ছে মাদ্রাসার ক্যান্টিন। আর নিজাম ভাই কি করতেছে সেটা এগুলো মেন বিষয়। নিজাম ভাই আর হচ্ছে লুকাই লুকাই কি করেন কোনতে?
হ্যাঁ,
আঙ্গুল গজা এক কেজি বিক্রি করছি।
দেখেন না কি জিনিস দেখেন,
এটা আঙ্গুল গজা, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট,
ও আচ্ছা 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 আচ্ছা।
আঙ্গুল ভাজা
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, খুবই ভালো।
আর ওনারা হ্যাঁ হ্যাঁ ওনারা এবার এই জিনিসটা কিন্তু মনে করেন যে একবার খাইবো এটা কিন্তু মনে করেন নেওয়ার লাগে মানে বেদিস হয়ে যাবো। আসলে জিনিসটা অনেক জোস, একদিন আমি খাইছিলাম, ভালো একটা জিনিস। এটা হচ্ছে মাদ্রাসা ক্যান্টিন, উনি কিন্তু এখানে এগুলা কিন্তু নিজে বানায়, এটা হচ্ছে নিজে বানানোর পরে এগুলা বাসা বিভিন্ন জায়গা জায়গায় সেল করে।
তাহলে দুশো টাকা।
ভালো একটা জিনিস। আমি একটু কালারগুলো একটু দেখাই, একটু কালার দেখাই, কালারগুলো খুব খুব জোস কিন্তু এই কালার এগুলা, আর খাইতে কিন্তু খাইতে কিন্তু অসাধারণ টেস্ট এগুলা। আচ্ছা ভাই, এটার এই এত স্বাদের এই রেসিপির কারণটা কি গন্ত একটু
এখানে খুবই আহ, তার মানে ডিম দিয়ে, তবে এক ডিম ডালডা এগুলো দিয়ে বানানো হয়, তো এই কারণে জিনিসটা ভালো হয়।
একটু মজা বেশি। হ্যাঁ আসলে কিছু কিছু স্পেশাল জিনিসের কিছু কিছু স্পেশাল রেসিপি থাকে, সবগুলো সবাই শেয়ার করে না, উনিও সেটা শেয়ার করে না, আমরা জানি এগুলো আমার সিক্রেট এটা। যাই হোক, আর এটা হচ্ছে মাদ্রাসার ক্যান্টিন। এখন ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গেছে, তার কারণে বাচ্চারা এখন নাই, সবাই ক্লাসের ভিতরে চলে গেছে। আর আজকে এখানে এত বাজার, এত ভিড় হচ্ছে আজকে সাপ্তাহিক বাজার, যার কারণে এখানে আজকে একটু একটু ভিড় বেশি। এই যে এটুকু হচ্ছে সাপ্তাহিক বাজার, যার কারণে একটা আজকে একটু ভিড় বেশি। ও কি খবর?
ভালো
যে হায় রে আরাম রে, যে আরাম এনে গাড়িটা হুইরেছে, আরে বাপরে কি আরাম, আসি কি কি অবস্থা, চলেননি? হ্যাঁ চলো তাহলে।
চলে, আল্লাহ দিলে, আল্লাহ দিলে চলে।
কেন খাওয়া দাওয়া হয়েছে নি?
খাওয়া দাওয়া তো করে নাই, সকালের থেকে বাড়িছিলাম, তো এক এলাম তো আর খাওয়া দাওয়া
হ্যাঁ এ দাদা কি অবস্থা, ভালো নেই? ভালো নেই? হ্যাঁ, আহ এতে পায়ের উপর পা ধরে রয়েছে কেমন দেখছেন নি? কি আরাম। আম্পতি ভালো আছে নি?
সব আছে।
যাক ভালো থাকেন। তাহলে দোকানটা খুলে লয় কেমন?
আচ্ছা।
ঠিক আছে, দোকান খুলিল, তারপরে বাকি কথা পরে হবে। আচ্ছা, উনি তো বাজারে এগুলো মনে হয় ভাগ করে দিয়ে এদিকে দিয়েছে মনে হয়। ও ধরো বাবু, ধরো তোমার জিনিস তুমি বুঝিল, ধরো
কাম সারাই দিনে বুক মাংলাম।
বাজারে ভাগ করে দিছে। হ্যাঁ, সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে ওনারা যে এখানে যেটা দেখতেছেন এগুলা বিভিন্ন জায়গা থেকে বাজার ঘুরে কিনে নিয়ে আসা। ওরা এখানে বসে বসে এগুলো ভাগ করে। ভাগ করার কারণটা হচ্ছে এই গাড়ি করে নিজের এলাকা থেকে আসে বাজারে, বাজারে আসা বিভিন্ন জিনিস নিয়ে আসে, এগুলো বিক্রি করা। বিক্রি করার পরে হচ্ছে দেন এই ওনাদের কিছু দরকার দরকার জিনিস এগুলা কিনে। এখানে আসার কারণ হচ্ছে, মেইন কারণ হচ্ছে এখানে স্ট্যান্ড, এখানে আমার দোকানের সামনে সবসময় আসে, এখানে বসে সপ্তাহে দুই দিন। তো এখানে ওনারা যেটা ভাগ করে সেটা হচ্ছে ওনাদের ছেলেমেয়েরা এখানে স্কুলে পড়ালেখা করে, যার কারণে বাজারটা ভাগ করার পরে এক ভাগ ওনারা নিজেরা নিয়ে যায়, আর এক ভাগ বাচ্চাদেরকে দিয়ে যায়। বাচ্চারা যেহেতু এখানে মেসে থাকে, বিভিন্ন বাসা থাকে, ভাড়া থাকে, তার কারণে ওদেরকে দুই ভাগ করে এগুলো নিয়ে নিয়ে যায়, নিয়ে এক ভাগ ওরা নিয়ে যায়, আর এক ভাগ ওদেরকে দিয়ে যায়। পরে দেখা যায় ছোট ছোট বাচ্চাগুলো এখানে বাসা বাসা থাকে, পড়ালেখা করে। এটা হচ্ছে ওনাদের ওনাদের এই এটা হচ্ছে ত্রিপুরা, হ্যাঁ হ্যাঁ ত্রিপুরা সম্প্রদায়। ত্রিপুরা আছে, ত্রিপুরা আছে, মারমা আছে, চাকমা আছে। ওরা দূর দূরান্ত থেকে আসে এখানে, এখানে এসে বাসা ভাড়া থাকে, প্লাস পড়ালেখা করে। সবাই এখন গাড়িতে উঠে গেছে, এই গাড়িটা এখন চলে যাবে। স্টার্ট দেওয়া শেষ, গাড়ি এখন চলে যাচ্ছে। ওরা সামনে বাম্পারের সমানে বসছে ওরা।